চলতেছে, সামারটা অনেক সুন্দর, কিন্তু উইন্টারে একটু মন খারাপ থাকে, একটু হোমের যে টানটা এটা কাজ করে। কিন্তু সামারে আর এইখানে সবাই প্রতি পিৎজাতে কাজ করতেছি, সবাই একসাথে টিম হিসেবে কাজ করতেছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে উনিশ তারিখ মে মাসের। এখন কাজে যাব। আমার কি কাজ আপনারা অনেকেই জানেন, পিৎজা বানাবো। এখন যে পিৎজা বানাতে যাচ্ছি। কিছুদিন আগে একটা ভিডিও বানাইছিলাম পিৎজা বানানো অবস্থায়, তো একজনে কমেন্ট করছে, ভাই আপনি কি পিৎজা বানান, মিথ্যা কথা কেন বলেন? আসলে ভাই আমি আমার যে রেস্টুরেন্ট, পিৎজা রেস্টুরেন্ট, আমি পিৎজা বানাইতে হয়। ফিনল্যান্ডে এমন একটা দেশ, আপনি যে কোনো বিজনেস শুরু করার আগে নিজে ওই বিজনেসের একজন বেস্ট ওয়ার্কার হতে হবে, তখন আপনি বিজনেস রান করতে পারবেন। আচ্ছা, এখন কাজে যাচ্ছি। কাজে যাওয়ার আগে আমার আমি আপনাদেরকে বাগানটা দেখাই, আমার বাগান প্রসেসিং। মাশাআল্লাহ, আমার আপেল গাছে ফুল আসতেছে। সবাই দোয়া করবেন, মুখ লাগাবেন না, মাশাআল্লাহ বলবেন। এই যে ফুল আসতেছে আপেল গাছে। ওইখানে আমার আরো বাগান হচ্ছে, এখানে বেড আছে সাইডে দিয়ে, এগুলা বরবটি, টমেটো চারা, আরো গাছ লাগাবো, ভিতরে আছে, আমি দেখাবো আপনাদেরকে পরে ওইগুলা। তো এখানে দেখেন আমার ফুল, কি ফুল, এটা কি ফল জানেন? এটা হলো আলু বাকারা ফল, এটা আলু বাকারা ফল। আর এখানে লাউয়ের মাচা, লাউয়ের চারা ভিতরে দেয়া আছে, লাউয়ের চারা গত বছরের মাচা এটা। এখানেও আছে কিছু কুমড়া এবং স্কোয়াশ, মরিচ। এটা হলো আমার চেরি, এই চেরিতে ফুল ফুটতেছে, এটাতে চেরি ধরবে ইনশাল্লাহ এবার। গত বছর কিনা অবস্থায় যখন কিনছি, ধরা অবস্থায় কিনছি। এখানে ধন্যা পাতা লাগানো হয়েছে, ধন্যা পাতা ফুল গাছ, গোলাপ ফুল, টমেটো, এখানে রসুন, এটা রসুন, এটা হলো স্ট্রবেরির, স্ট্রবেরির বাগান। তো বাগান প্রসেস হচ্ছে, এখনো আমার বাগান রেডি হয় নাই, কারণ চারা দেয়া আছে ভিতরে। আমি পরে আপনাদেরকে চারা দেওয়ার পরে দেখাবো। আর এগুলা সব ফলের গাছ, বেরি, এগুলা খুবই ভালো। এগুলা এক এক পনেরো ইউরো ষোলো ইউরো করে কেজি এইসব বেরির, এগুলা খুবই এক্সপেন্সিভ বেরিজ গাছ। এটা ব্ল্যাকবেরি এবং বড় জাতের ফুল গাছ, এটা এক জাতীয় বেরি।
টিউলিপ ফুল, ফুল ফুটতেছে ওইখানে। এটাও বেরি, এটাও বেরি, এটাও বেরি। এটা আমার ইয়ে গাছ, পেয়ার গাছ, এটা পেয়ার গাছ। আর এখানে বেরি, সব বেরি। এই যে এখানে দেখতেছেন বেডগুলো সব বেরি। ওইখানে আবার স্ট্রবেরি, এটা স্ট্রবেরির বাগান, ওইটা বেরি, টিউলিপ ফুল গাছ, ওগুলা ফুল গাছ, গোলাপ, গোলাপ ফুল। এটা আবার চেরি, এটা চেরি ফুল ধরছে। দোয়া করবেন সবাই, মুখ লাগাবেন না, মাশাল্লাহ বলবেন দেখার পরে। এগুলা সব কষ্টের ফল। এখানে স্ট্রবেরি, এখানে স্ট্রবেরি। কষ্ট না করলে কেষ্ট মেলে না। এই যে দেখতেছেন এই যে বাগান, কাজে যাওয়ার আগে আমি এই বাগান পরিচর্যা করে যাই, আবার কাজের কাছ থেকে এসে পরিচর্যা করি। এবং যদি পরিচর্যা না করতে পারি, আমি যদি কোথাও ট্রাভেলে যাই, আমার ওয়াইফকে বলে যাই এগুলা পরিচর্যা করার জন্য এবং পানি দেওয়ার জন্য। এই যে পানি দেওয়ার জন্য, পানি দেওয়ার জন্য। আর এখানে মাটিগুলো রাখি। কাজ আরো অনেক আছে, দেখাবো আপনাদের যখন বাগান শেষ হবে, যখন বাগান রেডি হয়ে যাবে না, আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো। এখানেও বাগান আছে, দেখেন ফুল গাছ, এগুলা ফুল গাছ। এটা চেরি ব্লসম, শুধু ফুল, চেরির ফুল। কিছু আছে না যে আপনারা বাগান দেখেন শুধু চেরি ফুল এটা। আর এখানে হলো আমার চারাগুলা হচ্ছে টমেটো। অনেক চারা মারা গেছে, মারা যাওয়ার পরে যেগুলা টিকছে এগুলা দেখাচ্ছি আপনাদেরকে। ইনশাআল্লাহ এই মাসের লাস্টের দিকে আমার বাগান আমি রোপণ করে ফেলবো সব। চলেন এবার আমার দোকানে যাই, আমার দোকানের কাজ দেখাই আপনাদেরকে, ঠিক আছে? ঈদ তো চলে এসেছে, এখন ঈদের সময় ঈদ চলে এসেছে। ঈদের সময় আমরা কোথায় কুরবানি দিব? কুরবানি দেই এখানে আমরা পাঁচ সাত জনে, সাতজনে মিলে কুরবানি আমাদের। তবে আমরা এখানে কুরবানি দিতে পারি না, কুরবানিটা দেয় একটা কোম্পানি, তারা তারা আমাদের থেকে একটা টাকা, অ্যামাউন্ট টাকা নেয়, নিয়ে তারা আমাদের পক্ষ থেকে কুরবানিটা দিয়ে দেয়। কুরবানি নিয়ে আমি এর আগে ভিডিও করব, করেছি এবং আরও করব ইনশাল্লাহ, দেখা যাক। এবার চলুন আমাদের দোকানে যাই, আপনাদের সাথে আমার কাজের পরিবেশ শেয়ার করি। আসসালামু আলাইকুম। দেখতে দেখতে দোকানে চলে আসলাম। আমি আপনাদেরকে আমার দোকানের কিচেনটা দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে আমাদের ডিশগুলো ওয়াশ করি, এখানে আমাদের ডিপ ফ্রিজ, ওখানে আমাদের আরেকটা ফ্রিজ, তো আরো মালামাল আছে, টয়লেট আছে। যাই হোক, এখন দেখাচ্ছি আমাদের এখানে মিস্টার সাদেক কাজ করতেছে।
কিরে ব্যস্ত কেমন? বিজি না? Busy day. Toha busy কেমন আজকে? সকাল থেকে ব্যস্ত না? সাদেক, তুমি তো খুব ভালো কাজ করছো আজকে। আজকে তোমার বেতনের দিন, আজকে তোমার বেতনের দিন, বেতন অ্যাকাউন্ট চেক করো।
জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন তো বাসা ভাড়া আর খাবার খরচ রেখে বাকি টাকা দেশে পাঠাবো।
কিভাবে টাকা পাঠাও?
ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে অনেক খরচ। তুমি কি জানো এখানে ট্যাপ ট্যাপ সেন্ড শুরু হয়ে গেছে?
তাই নাকি? না, আমি জানি না তো।
বলো কি, খুব ইজি ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে টাকা পাঠানো। তুমি তোমার মোবাইলে অ্যাপস ডাউন করে নিবা, রেজিস্ট্রেশন করে নিবা, সুন্দর টাকা পাঠাইতে পারবা।
আচ্ছা, আসলেই ভাই এটা তো নতুন জিনিস, আমি তো এটা আগে জানতাম না।
এটা আসলে খুব সুন্দর সিস্টেম। তুমি এখান থেকে টাকা পাঠাইতে হলে তুমি বাংলাদেশে অ্যাকাউন্টে চলে যাবে, এখান থেকে টাকা পাঠাইলে, এবং বিকাশও তুমি খুব সহজে খুব তাড়াতাড়ি টাকা পেয়ে যাবা। খুব ইজি সিস্টেম এটা।
আচ্ছা, তাহলে তাহলে তো ভালো।
হ্যাঁ, সো আপনারাও যারা ফিনল্যান্ডে থাকেন, অস্ট্রেলিয়া থাকেন, আমেরিকা থাকেন, কানাডা থাকেন, দুবাই থাকেন, সবাই ট্যাপ ট্যাপ সেন্ড ইউজ করে আপনারা টাকা পাঠাইতে পারেন সহজেই। এবং সাইফুল ওয়ার্ল্ডের কোডটি ইউজ করে আপনারা পাবেন twenty credit, S F twenty কোডটি আবারও রিপিট করছি, এস এফ টোয়েন্টি কোডটি ইউজ করে আপনারা পাবেন টোয়েন্টি ক্রেডিট, এবং যেটা সমপরিমাণ পঞ্চাশ দেড়হাম যারা ইউএই থেকে পাঠাবেন। সো দেরি না করে আজই আপনাদের ফ্যামিলিকে বাংলাদেশে ভালোবাসা পাঠান ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে।
দে ভালোবাসা পাঠান, দ্রুত রেমিটেন্স পাঠান।
ঈদে ভালোবাসা পাঠান, দ্রুত রেমিটেন্স পাঠান। কিভাবে পাঠাবেন? ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে। আজই রেজিস্ট্রেশন করুন। কিচেন কাজ চলছে আমাদের এখানে। মিস্টার তোহা পলাই গেছে, লুকাই গেছে। দৃশ্য আসে, মেশিন চলছে, কাজ চলছে, আমাদের কাজ চলছে আজকে। একটা পিৎজা বানাতে কতক্ষণ সময় নেস?
দশ মিনিট এভারেজ।
দশ মিনিট। ওভেনে পিৎজা আছে এখানে। আর এখানে আমাদের মার্কেটের সামনে দেখেন বিশাল বড় মার্কেটের ভিতরে দোকান।
এখানে এন্ট্রান্স। আমরা ফিনল্যান্ডে এই পিৎজা বানিয়ে খাই। আমাদের আমাদের ডেলি কাজ করতে হয় যতদিন ফিনল্যান্ডে থাকি। এই যে ব্র্যান্ড প্রতি পিৎজা, পিছনে আমাদের টিম কাজ করছে।
জি,
কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ফিনল্যান্ড কেমন লাগে?
আহ ফিনল্যান্ড ভালো লাগে, অনেক ভালো লাগে। আর এখন চলতেছে সামার চলতেছে, সামারটা অনেক সুন্দর, কিন্তু উইন্টারে একটু মন খারাপ থাকে, একটু হোমের যে টানটা এটা কাজ করে। কিন্তু সামারে আর এখানে সবাই প্রতি পিৎজাতে কাজ করতেছি, সবাই একসাথে টিম হিসেবে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ অনেক।
তুমি কত বছর ফিনল্যান্ডে?
আমি মোটামুটি আহ, দুই বছর প্লাস ফিনল্যান্ডে।
দুই বছর প্লাস।
হ্যাঁ, আমি আসছিলাম স্টাডি পারমিটে, কারেলিয়া ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সে।
কি বিষয় আসছিল?
আমি ওইখানে এক বছর পড়াশোনা করি, করার পরে আমি ক্রেডিট ট্রান্সফার করে।
তোমার তোমার কি ফিনল্যান্ড ভালো লাগে না?
অবশ্যই ফিনল্যান্ড সব থেকে বেশি ভালো লাগে এখানে সেফটি, সেফটিটা।
কি কি কারণে ভালো লাগে?
আমি যত রাত করে বাইরে বেরোই কেউ কোনো ঝামেলা করে না, সবাই যে যার মতো, খুবই নিলিবিলি পরিবেশ।
নিরিবিলি যা যেমন।
এবং এটা আমার পুরো হোম টাউন খুলনার মতো, যার কারণে আমার খুবই ভালো লাগে, খুবই নিলিবিলি।
ধন্যবাদ তোমাকে, ভালো
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সাইফুল ওয়ার্ল্ডের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।